মাম্মাম মাম্মাম দেখে যাও কি কাণ্ড, কি সৌভাগ্য, কি দেখে যাবো, ডাকছো কেন? দেখো না আমাদের লেবু গাছে লেবু হয়েছে। লেবু গাছে লেবু হয়েছে কোথায়? এই দেখো, দেখি তো, এই দেখো তিনটা লেবু। ওরে বাবা, তাই তো, আমার কাছে দাও। বাহ, হুম, আমার না খুব লেবু দিয়ে ভাত খেতে ইচ্ছে করছিল, ভালোই হলো লেবু পেয়ে গেলাম। চলো তাহলে আমরা নিয়ে রেখে দেই, আমরা ভাত দিয়ে খেতে পারবো। হ্যাঁ মাম্মাম চলো আমরা রেখে দেই, আমরা ভাত দিয়ে লেবু দিয়ে খাবো।
খাবো।
ডাক্তার ডাক্তার এই দেখেন আমার মেয়েটার এখান দিয়ে কেটে গেছে, কেটে এখান দিয়ে সাদা তুলা বের হয়ে গেছে।
হুম হুম হুম
আপনি একটু আমার মেয়েকে একটা ওষুধ দিয়ে দেন তো।
দা
দিবেন?
হুম এক এক ছয়
দেন, একটা ওষুধ লিখে দেন। সরেয়া তিন
তিন ছয় দশ
রস্যই রস্যই
ওই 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 হুম
ওই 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 ওই। একই ডাক্তার, আপনি আপনাকে বলেছি আমার মেয়ের এখান দিয়ে ছিঁড়ে গেছে, সাদা তুলা বের হয়ে গেছে, ওষুধ দিতে।
হুম হুম হুম
আপনি আমাকে পড়াচ্ছেন কেন? হ্যাঁ, এ আপনি কেমন ডাক্তার, ওষুধ দিতে পারেন না?
হ্যাঁ।
তাহলে দেন ওষুধ, দেন ওষুধ, দেন ওষুধ লিখে দেন।
দশ আমি
তো দিচ্ছেন না, দেখেন আগে, দেখেন আমার মেয়ের কি অবস্থা, কেমন আছে দেখেন, দেখেন আগে, দেখেন দেখেন মেয়ের কি অবস্থা, দেখেন মেয়ে ভালো আছে তো, সুস্থ আছে তো, দেখেন তো।
দা দা কোনে হুম
খুলে নিবেন? নেন, খুলে নেন,
কোনে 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 হুম
তাড়াতাড়ি করেন, মেয়ের তো কষ্ট হয়। খুলে নিছেন? এবার দেখেন।
দা পড়েছে।
আরে আপনি কি, আপনি কি ডাক্তার না?
হ্যাঁ দা পড়েছে
আমি চলে যাব মেয়েরে নিয়ে, নিয়ে যাবো মেয়েরে?
না
তাহলে ওষুধ দেন তাড়াতাড়ি।
খুলে দিচ্ছে না।
খুলে ফেলছেন কেন ডাক্তার? খুলে ফেলছেন কেন? ওষুধ দিবেন না?
ওষুধ দেব না।
তাহলে কখন দিবেন?
দেয়।
আমি চলে যাবো রাগ করে।
হ্যাঁ।
ধুর তুরি, ডাক্তার ওষুধ দেয় না, আমার মেয়েরে নিয়ে আমি চলে যাই। আমার মেয়ের এই জায়গা দিয়ে এমনিতেই ছিঁড়ে গেছে, সাদা তুলা বের হয়ে গেছে, ডাক্তার ওষুধ দিচ্ছে না।
ডাবো
আপনি কি ডাক্তার? আপনি পচা ডাক্তার, ভালো ডাক্তার না। আমি চলে গেলাম রাগ করে।
না
দুধ আমি রাগ করে চলে গেলাম। তোমার হাতে এটা কি, কি খাচ্ছ তুমি?
দই খাচ্ছি।
তুমি এখন আবার ললিপপ খাচ্ছ?
হুম।
কে এনে দিয়েছে? কে এনে দিয়েছে ললিপপ? বাবা যদি সব বসো বসো, শুনো, এই যে ডিম খেতে হবে, ডিম ডিম খেতে হবে, এদিকে আসো, যায় না, এদিকে আসো।
আসছে আমার কাছে।
এই যে ডিম খেতে হবে, এখানে এসে দিদিভাইয়ের কাছে লুকালে কাজ হবে না, মারবো, তাড়াতাড়ি আসো, আসো তাড়াতাড়ি আসো।
ভিডিও চলতেছে।
দেখ দিদিভাইয়ের পিছনে গিয়ে লুকাইছে। ললিপপ রেখে দাও, দুপুরে একটা ললিপপ খেয়েছো, দিদিভাই এনে দিছে না, আবার এখন একটা খাচ্ছ, বাবা এনে দিছে। এই ডিমটা খেয়ে নাও, আসো তাড়াতাড়ি আসো, দেখে যাও বাবা কি এনেছে, তাড়াতাড়ি আসো, দেখে যাও বাবা কি এনেছে, তাড়াতাড়ি আসো, কি এনেছে আমি, আসো দেখে যাও, তাড়াতাড়ি আসো, দেখবে, তাড়াতাড়ি আসো, নামো নামো, চলো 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 চলো। এই দেখো এটার মধ্যে কি জানো, এই দেখো এক বক্স বিস্কুট, এক বক্স বিস্কুট এনেছে বাবা। এই ভেঙে যাবে, গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, রাখো রাখো রাখো, আমার কাছে দাও, আমার কাছে দাও। বিস্কুট খাবে তুমি? হুম, বের করে দেবো? মুখে মধ্যে ললিপপ ঢুকায় পরে কি করবো? ও তুমি খাবে, আমি বের করে দিব? তাহলে আগে ডিমটা খেয়ে নাও, তারপরে বের করে দিব। হ্যাঁ, এই যে এটা আমি এখানে রাখলাম, এই যে আমি এখানে রেখে দিলাম, হ্যাঁ রেখে দিলাম। তুমি আসো ডিম খেয়ে নাও, বসো, জানা দুষ্টু শুধু লুকায়। তোমার আরেকটা জিনিস দিব, বসো এখানে বসো। দেখেন বন্ধুরা, সৌভাগ্য দুষ্টামি করে, ললিপপ খায়, ডিম খেতে চায় না। ডিম খেলে গায়ে শক্তি হয়। তুমি না স্পাইডারম্যান, তুমি না স্পাইডারম্যান, তোমার গায়ে না স্পাইডারম্যানের মতো শক্তি, শক্তি স্পাইডারম্যানের মতো। তাহলে ডিম খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। কান্না করছো কেন? মাম্মা আমাকে সাবান দাও। সাবান দিয়ে তুমি কি করবে? একটু অপেক্ষা করো, আমি ওই যে মাছ ভাজছি, মাছ ভাজা পুড়ে যাবে। কোথায় কি মাছ ভাজছো দেখি তো? এই যে দেখে যাও, আসো। আর এই যে আমি রুই মাছ ভাজছি, হ্যাঁ মাছ ভাজা পুড়ে যাবে, একটু মাছ ভাজাটা রেখে নেই, কান্না করতে হয় না, মাছ ভাজাটা রেখে নেই, তারপর তোমাকে আমি সাবান দিব। চলো। দেখেন বন্ধুরা কি কান্না করছে সাবান নেওয়ার জন্য। হ্যাঁ দাঁড়াও আমি আসছি। কি করবে তুমি সাবান দিয়ে? সাবান দিয়ে কি করবে? এই দেখো দুইটা সাবান আছে, সাবানের প্যাকেটটা তুমি আগেই খুলে ফেলছো। এই সাবান নাও, এই সাবান নিয়ে কি করবে? এই সাবান নিবে না, তাহলে কোথা থেকে সাবান নিবে? কোথা থেকে নিবে সাবান? বাথরুমের সাবান।
হ্যাঁ হ্যাঁ
বাথরুমের সাবান ভালো লাগে? আমি যে ভালো সাবান দিলাম ভালো লাগলো না?
হুম
ঠিক আছে আসো, বাথরুম থেকে তোমাকে দিচ্ছি সাবান। বাথরুমের কি সাবান নিবে? এই সাবান, এই যে এই সাবান নেবে বাথরুমের, নাও।
হুম
কি করবে সাবান দিয়ে দেখি তো কি করবে তুমি?
না
কি করবে বলো সাবান দিয়ে? আমি সাবান দিয়ে খেলা করব। সাবান কি খেলা করার জিনিস বোকা? ভালো সাবান দিলাম ভালো লাগে নাই না, এখন এই সাবান নিয়ে খেলা করবে। কার গায়ে মাখাবা সাবান?
হালুমের গায়ে মাখাবো, হালুমের গা ময়লা হয়ে যায় দুই দিন পর পরেই। তো এই হালুমের গায়ে সাবান মাখাতে হয়, আমার সাবান নষ্ট করবে তাই তো? দূর তোর সাবানটা হাতের থেকে পড়ে গেল। সাবান হাতের থেকে পড়বে, তুমি এই শুকনো সাবান নাও তাহলে আর পড়ে যাবে না। এটা রেখে দাও, এখান থেকে সাবান নাও। তুমি এটাই নিবে? হ্যাঁ আমি এটাই নিব। আমি এখন হালুমের গায়ে সাবান মাখাই দিব। দাও হালুমের গায়ে সাবান মাখায়। হালুম আয় তো, তোর গা ময়লা হয়ে গেছে, গন্ধ আসে, সাবান দিয়ে দে আয়। সাবান শেষ হয়ে যাবে, অল্প করে দিও। না আমি বেশি করে দিব, ভালো করে সুন্দর করে সাবান দিয়ে দিব। এই সাবান দিয়ে তারপর যদি জল দিয়ে না ধোয়া হয় তাহলে এইখানে কি হয়ে যাবে দেখো। দুধ আমি দেবই না, সাবান পড়ে যাচ্ছে। নাও তোমার সাবান তুমিই নাও, দাও দাও রেখে দেই, এই নাও। হ্যাঁ গুড, thank you সৌভাগ্য। তুমি অন্য কিছু দিয়ে খেলা করো। ঠিক আছে মাম্মাম যাই, আমি কি দিয়ে খেলা করবো ভাবছি। আইডিয়া করো।
এই যে পেয়েছি।
কি আইডিয়া পেয়েছো বলো? আমি এখন বিল্ডিং সেট দিয়ে খেলা করবো, ডিসকাও ডিসকাও বানাবো। আচ্ছা বানাও, যাও বানাও। ঠিক আছে যাচ্ছি। কি হয়েছে সৌভাগ্য, তুমি কাকে ডাকছো?
বাবা কাছে বসে বসে নয়।
বাবাকে আসতে বলছো?
হ্যাঁ বাবা বাড়ি গেছে বস।
বাবা কোথায় গেছে? বাবা বাইরে গেছে? বাবা তো অফিসে গেছে।
হ্যাঁ হুম
সোনা, বাবাকে না দেখলে ভালো লাগে না তোমার?
নো হুম হুম
মন খারাপ হয়, কান্না পায়? কিভাবে কান্না করো তুমি একটু দেখাও তো। এইভাবে কান্না করো? বাবা তো অফিসে গেছে, বাবা তো আসবে সন্ধ্যায়। তুমি এখন একটু অপেক্ষা করো, একটু পরে দিদিভাই চলে আসবে স্কুল থেকে। দিদিভাইয়ের আজকে পরীক্ষা তো, পরীক্ষা দিতে গেছে, বাবা নিয়ে গেছে, বাবা দিদিভাইকে দিয়ে তারপরে অফিসে গেছে।
হুম
এখন দিদিভাই চলে আসবে, তুমি তুমি খেলা করো, দেখবে দিদিভাই চলে আসবে, ঠিক আছে?
হুম
হুম। করছো সৌভাগ্য তুমি?
হয়ে গেছি।
সৌভাগ্য তুমি কি করছো? মাম্মা আমি রান্না করছি।
গাই
কি রান্না করছো দেখি তো, আমি খাবো খাবো। আমি গাড়ি রান্না করছি। কি গাড়ি রান্না করছো?
গাই হুম
হায় ভগবান, গাড়ি কি কেউ খায়?
না
তাহলে তুমি রান্না করছো কেন? হ্যাঁ গাড়ি রান্না করছে। দেখেন বন্ধুরা, কতগুলো গাড়ি কড়াইয়ের মধ্যে নিয়ে তারপর বলে কি গাড়ি রান্না করেছে, আবার জল দিয়েছে।
এটা দেয় দেবো আমি।
বাড়ি দিবে কেন তুমি?
এটা আমি মনে করছি রাখতে দেবো।
তুমি রান্না করছো একটা বাড়ি দিবে?
হুম
এই গাড়ি রান্না করছো, গাড়ি কে খাবে?
তাই মামা খাবে।
মাম্মাম খাবে, আমি খাবো গাড়ি।
হুম
দেখেন বন্ধুকে বলছে গাড়ি মাম্মাম খাবে। আমি তোমার গাড়ি খাবো না, তোমার গাড়ি তুমিই খাও। তুই তোরই মাম্মাম বাড়ি দিবে? বাড়ি দিলে বন্ধুরা কি বলবে জানো? বলবে কি সৌভাগ্য তো দুষ্টু হয়ে গেছে, মাম্মামকে ভয় দেখায়, বাড়ি দিতে চায়, আর বাড়ি দিবে না।
হুম
হ্যাঁ
টু
ওরে বাবা আমাকে গুলি করছে দেখেন বন্ধুরা, ছু করে। বড় হচ্ছে দুষ্ট হচ্ছে, আ আ আ।
টু টু হয়ে গেছে।
মরে গেছে মাম্মাম। আ আ ভ্যানিটি ব্যাগে করে কি এনেছো তুমি?
Two.
আমি জল এনেছি। এই ব্যাগের মধ্যে কি জল আনে? জল আনা যায় এই ব্যাগের মধ্যে? হ্যাঁ আমি এনেছি, আনা যায় তো। এই দেখো, এই জল পড়ে তোমার এই যে প্যান ভিজে গেছে, তারপর তোমার এই যে হাতে পায়ে কি অবস্থা, ঠান্ডা লেগে যাবে কিন্তু। না ঠান্ডা লাগবে না, আমার এটার মধ্যে জল নিতে খুব ভালো লাগে। এই দেখো সব নিচে পড়ে গেছে জল, দেখেছো? ব্যাগের মধ্যে জল নেওয়া যায় না, এই ফাঁকা দিয়ে পড়ে যায়। বোকা। হ্যাঁ মাম্মাম, তুমি আমাকে বোকা বলো কেন? তাহলে কি বলবো, এটার মধ্যে জল নিতে হয় না। তোমার খেলার সেই ইয়ে আছে না, হাঁড়ি পাতিল গ্লাস আছে না, সেটার মধ্যে নিবা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে মাম্মাম, দূর দূরে এটা ফেলে দিলাম। এই দেখো এখন ভিজে গেছে। এটা আমাকে খুলে দাও মাম্মাম।
ফেলে দাও।
না আমি খুলে দিতে পারবো না, তুমি ভিজিয়েছো কেন? দাও না মাম্মাম প্লিজ। দূর তুমি রাগ করে চলে যাই। যাও তুমি একা একা চেঞ্জ করো, যাও। ভাগ্য, দরজাটা নড়ছে।
নড়ছে। নড়ছে।
কোথায় দরজাটা নড়ছে? কে এসেছে? কে এসেছে? নিধি এসেছে? দিদি ভাই এসেছে? বন্ধুরা, সৃজিতার পরীক্ষা, স্কুলে গেছে পরীক্ষা দিতে, তো সৌভাগ্য বলছে যে দরজাটা নড়ছে। ঠিক আছে আমি তাহলে দরজাটা খুলে দেখি, দেখি দিদিভাই আসছে নাকি।
এই দিদা আছে।
আসছে দিদিভাই?
হ্যাঁ
কোথায়? দেখো তো কোথায় দিদিভাই আসছে। এখনো আসে না, একটু পরে আসবে।
হ্যাঁ।
তুমি দাঁড়াও, অপেক্ষা করো, একটু পরে দিদিভাই আসবে।
হুম হুম
দিদিভাইয়ের জন্য ভাইয়ের আর মন ভালো লাগছে না, অপেক্ষা করছে দিদিভাই কখন আসবে। দিদিভাইয়ের পরীক্ষা তো, দিদিভাই পরীক্ষা দিতে গেছে, আসতেছে, একটু সময় লাগবে।
আচ্ছা
হ্যাঁ তুমি মন খারাপ করো না, তুমি আসো, তুমি আর আমি খেলা করি।
হুম
ঠিক আছে মাম্মা, আমি এখানেই খেলা করব, এখানে বাইরে, ভিতরে চলো, বাইরে ঠান্ডা পড়ে যাবে সিঁড়িতে।
হুম
চলো দিদিভাই আসলে আমরা পরে দরজা খুলবো, এখান দিয়ে পড়ে যাবা, এখানে দাঁড়াতে হবে না, কান্না করে না, চলো।
না না
এখানে দাঁড়িয়ে আছো কেন তুমি? কে চলে গেছে? দিদি ভাই চলে গেছে, সেজন্য তুমি দাঁড়ায় আছো? দিদি ভাই আসবে তো, চলো ঘরে চলো, মন খারাপ করে না। দিদি ভাইয়ের জন্য মন খারাপ করছে, দাঁড়ায় আছে সিঁড়িতে, দিদি ভাই কখন আসবে, একটু পরে চলে আসবে। আসো, মন খারাপ করতে হয় না, কান্না করতে হয় না, একা একা যায় না, ভূতে ধরে নিয়ে যাবে, ভূতে ধরে নিয়ে। বুড়ি বাবু আসো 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 আসো, এই যে আসো আসো, এই যে সৌভাগ্য দিদিভাই এসছে, দিদিভাইয়ের জন্য সিঁড়িতে বসে।
না, আমি ছোটখাটোর জন্য একটা সারপ্রাইজ দিচ্ছি।
আচ্ছা এই দেখো দিদিভাই আসছে, কি এনেছে দিদিভাই?
নাও নাও বল করবো
ললিপপ। আবার আজকেও ললিপপ। কতগুলা, এতগুলা কেন?
কালকে না রাগ ওটা ফেলে দিছিল এই জন্য।
দেখছো দিদিভাই তোমার জন্য কত ললিপপ, কি কান্না ভাই তোমার জন্য, সিঁড়িতে দাঁড়ায় অনেক কান্না করেছে। সৃজিতার আজকে পরীক্ষা ছিল, বাবার সাথে সৃজিতা স্কুলে গিয়েছিল পরীক্ষা দিতে।
কত ললিপপ!
অন্যদিন তো বাবা নিয়ে যায় না, আজকে বাবা নিয়ে গেছে, আবার বাবা ভ্যানে উঠাই দিয়ে গেছে। অন্যদিন ভ্যানে যায় সকালে। কি খুশি, কি খুশি দেখছো, পাঁচটা ললিপপ আনছে দিদিভাই, দেখেছো?
পাঁচটা আনছি।
এতগুলো ললিপপ আনছে, সারাদিন কি শুধু ললিপপই খাবে?
থাক তো। আর
যাও দিদিভাই কোলে যাও, আদর করে দাও দিদিভাইকে। দিদিভাই thank you বলো,
খুশি তুমি?
লাভ you বলো, আদর করে দাও, আদর করে দাও।
অনেক খুশি।
কত খুশি তুমি? অনেক খুশি তুমি। কি এনেছে দিদিভাই তোমার জন্য? কতগুলো ললিপপ এনেছে? এত ললিপপ, তুমি গুনে দেখো তো কয়টা ললিপপ। আচ্ছা ঠিক আছে, আসো দিদিভাইকে ছেড়ে দাও, দিদিভাই ফ্রেশ হোক, খাবার খেয়ে নে।
এখান থেকে কিন্তু আমার একটা।
একটা দিদিভাইকে দিও, হ্যাঁ খুলে দাও, আমি খুলে দিচ্ছি, তুমি আসো আমার কাছে।
দেখছো কতগুলা? বাবা টাকা দিবে।
হ্যাঁ ঠিক আছে, আমি খুলে দিচ্ছি। টমি বিড়ালটাকে চানাচুর খেতে দিয়েছিলাম, মনে হয় আর খাবে না। যাই টমিকে ঘরে দিয়ে আসি, খেলা করবে ওর বন্ধুদের সাথে। আর চানাচুরটা এখানে থাক, আমি পরে এসে নিয়ে যাব। ওয়াও, চানাচুর মনে হয় মাম্মাম রেখে গেছে, তাই তো আমি খাই খাই খাই। চানাচুর খেতে তো আমার খুব মজা লাগে, আমি একটু বসে বসে চানাচুর খাই, খুব টেস্ট, খুব মজা। আরে সৌভাগ্য, এ কি করছো তুমি? কি চানাচুর খাচ্ছ? হ্যাঁ মাম্মাম, চানাচুর খেতে তো আমার খুব ভালো লাগে, তুমি আমার জন্য চানাচুর রেখে গেছো? আরে না, এটা তো টমিকে খেতে দিয়েছিলাম, টমি খেয়েছে, সেই টমির খাওয়া চানাচুর, টমি বিড়ালের। রে বিড়ালে খাওয়া চানাচুর আমি খাচ্ছি। দূর তোর, এই চানাচুর আমি খাবো না। তো তো এই চানাচুর আমি খাবো না। তুমি এখানে রেখে দিয়েছো কেন? মাম্মাম নিয়ে যাও, তোমার চানাচুর তুমি খাও। এই তোকে আমি বলেছি খেতে, আমি তো এখানে রেখেছি, পরে এসে নিয়ে যাবো। তো তো দূর তোরে।